আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালের পুঁজিবাজারে যদি বলি, এই মুহূর্তে সময় হচ্ছে এগারোটার উপরে, এক ঘন্টারও বেশি সময় হয়ে গেল। তেতাল্লিশ পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস। ইন্ডেক্স এই মুহূর্তে পাঁচ হাজার চারশো সাতে অবস্থান করতেছে। সতর্কীকরণটা দেখে নেবেন। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। এখানে ইন্ডেক্সের এখন যে অবস্থা, এই অবস্থায় সে মোটামুটি আগের যে রেসিস্ট্যান্স আছে সেটাকে ব্রেক করে চলে গেছে উপরে, এবং এখানে যে রেসিস্ট্যান্স আশা করি দিন শেষে সেটা অবশ্যই ভেঙে দিতে পারে। অ্যাডভান্স দুশো সাতচল্লিশ, ডিক্লাইন ছেষট্টি, আনচেঞ্জ একাশিটা। আর এর বাহিরে আমি যদি বলি, টপে উত্তরা ফাইন্যান্স আছে, ব্যাংক এশিয়া আছে, কিছু কিছু স্টক আছে যে স্টকগুলো মোটামুটি ভালো বলে আমি মনে করি, বিশেষ করে ইন্ডেক্স মুভারে। আর ট্রেড হচ্ছে ব্যাটবিসি, ইআইএল, বিএসসি। ভলিউম করছে এই যে মানে তিনশো পাঁচ কোটি টাকার লেনদেন এখন পর্যন্তই হলো। এর মধ্যে ভলিউম করে রাখছে সবচেয়ে বেশি City Bank, Bank Asia, Jamuna Bank, Dhaka Bank, Robi, M T B. Robi কিন্তু বিগ ফেড অ্যাপের একটা স্টক, তাকে এখানে নিয়ে আসা হয়েছে। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে এখন মার্কেট মেকারদের কি শুধু কি ভলিউম করার আগ্রহ বেশি, না স্টকগুলার দাম বাড়ানোটা উদ্দেশ্য? দেখেন এখন পর্যন্ত এই সাড়ে তিনশো পাঁচ কোটি টাকার উপরে লেনদেন, অথচ কয়টা স্টক হল্টেড আছে? তিন চারটা স্টক। গতকালকেও তিন চারটা ছিল, আজকেও এখন পর্যন্ত তিন চারটা স্টকে হল্টেড, এর বেশি বেশি নাই। ইন্ডেক্স কিন্তু অলরেডি পাঁচ হাজার চারশো সাত চলে গেছে। তো এই বিষয়গুলো একটু বিবেচনায় রাখতে হবে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে BRAC Bank, Islami Bank, Al Arafah Islami Bank, Bank Asia, Square Pharma, Magna Petroleum. এই টোটাল মার্কেটে গতকালকের এবং আজকের মার্কেটে একটা জিনিস পরিষ্কার, তারাই ভালো আছে যারা ভালো স্টক এন্ট্রি নিচ্ছে। গত আমার আমার চ্যানেলে শুরু থেকে আমি যে স্টকগুলোর নাম বলে আসছিলাম, আপনারা দেখেন সেগুলো ভলিউমও আছে, ইন্ডেক্স মোবারেও আছে, ঠিক আছে। আমি এই ধরনের স্টকের কথাই বারবার বলে আসছি, তারাই কিন্তু ভালো আছে। কিন্তু যারা জাঙ্ক স্টকগুলোতে এন্ট্রি নিয়ে বসে আছেন দ্রুত প্রফিট করার আশায়, তারা কিন্তু এই মুহূর্তে শুধু মার্কেটকে তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া অন্য কোনো বিকল্প তাদের হাতে নাই। না এভারেজ করতে পারতেছে, না বেরোতে পারতেছে। এগুলো থেকে আমরা কখনো আবার দেখা গেছে একটু জাঙ্ক শেয়ারগুলো যদি একটু টান দেয় সব কিছু ভুলে যাবে, সব কিছু ভুলে যাবে। ভালো স্টকের সাথে থাকুন, এটা হচ্ছে দিন শেষে, মানে দিন শেষে কথা একটাই যে ভালো স্টকের সাথে থাকতে হবে। এখন এখানে আপনারা যদি সম্ভব হয়, আমি আবারও বলি, যদি সম্ভব হয় যে স্টকগুলো এক দুই পার্সেন্ট তিন পার্সেন্ট আপনার লস আছে, তাহলে আপনি জাঙ্ক স্টকগুলো এগুলোকে আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। শোনেন, একটা কথা বলি আপনাদেরকে, আপনি একটা স্টক এন্ট্রি নিয়ে যদি এই কনফিডেন্স আপনার থাকে যে স্টক আপনি লস করবেন না, আপনি কিছু হলেও লাভ করবেন, এই অ্যানালাইসিস যদি আপনি বের করতে পারেন তাহলে আপনি মার্কেটে টিকে থাকবেন। আপনাকে এটুকু মানে আস্থায় নিতে হবে যে ইন্ডেক্স যেদিকে যাক আমি এই শেয়ারে এন্ট্রি নিলে আমি লস করব না। আমাকে হয়তো বসে থাকতে হবে, ইন্ডেক্স যেদিকে যাক কিন্তু আমি লস করব না, তাহলেই শুধু আপনি এখান থেকে এই মার্কেটে টিকে থাকতে পারবেন। এটা এটা শিখেন। এই নিউজ কালকে এক মুরব্বী ফোন দিয়েছে, কোন উনি একটা স্টক কিনবেন, নিউজ আছে কিনা। তো আমি জিজ্ঞেস করছি ওনার কত টাকার পোর্টফোলিও, ওনার ষাট লক্ষ টাকার পোর্টফোলিও এখন বারো লাখ টাকা হয়ে গেছে। তো নিউজের উপর চললে আসলে এইভাবেই হবে, কিছু করার নাই। এখানে প্রায় ষোলো থেকে বিশ লক্ষ বিনিয়োগকারী আছে অ্যাক্টিভ, এক একজনের চিন্তাধারা এক এক রকম, সেটা থাকতেই পারে, এটাই মার্কেট, এটা মার্কেটের সৌন্দর্য। তারপর আমার যারা অডিয়েন্স আছে, যারা আমার, সবাই তো একরকম বলবে না, কেউ ট্রেডিংয়ের ব্যাপারে বলবে, কেউ ফান্ডামেন্টাল ব্যাকগ্রাউন্ডের কথা বলবে, কেউ এক একজন এক এক সাইডে কথা বলবে। আমি আমার সাইড হচ্ছে ভালো স্টকের সাথে থাকতে হবে, যাতে ল ক্ষুদ্র বিনিয়োগকারীদের যাতে লস না হয়, কারণ এটা হচ্ছে বড়দের জন্য টাকা ইনকাম করার সহজ একটা পথ। সেটা কেন ইনকাম করার পথ সেটা আমি একটা ভিডিও দেবো আপনাদেরকে, যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কেন লস করে। আগামীকালকে ইনশাল্লাহ শুক্রবার বিকালবেলা যদি সম্ভব হয় আমি এই ভিডিওটা দেবো যে আপনারা কেন লস করেন মার্কেটে, কোন কোন কারণে লস করে, এসবের গভীরের বিষয়গুলো কি, কি কী কারণে লস করেন, বড়রা কি করে, আপনারা কি করেন, তো আপনারা আশা করি পরিষ্কার হয়ে যাবেন। তো যাই হোক, সকালের পুঁজিবাজার এটুকুই। ভালো স্টকগুলো ভালো করতেছে, এটা খুবই ভালো দিক মার্কেটের জন্য। ব্যাঙ্কগুলো যদি আজকে ভালো করে দিন শেষে, আমি বলবো মার্কেট আপট্রেন্ডে যাওয়ার একটা ইঙ্গিত দিচ্ছে। এখনও মার্কেট আপট্রেন্ডে গেছে, অনেক উপরে গেছে, এটা বলার কোনো সুযোগ নাই, কারণ ইন্ডেক্সের সাথে ভলিউমের সাথে শেয়ারের প্রাইসের সাথে কোনো মিল নাই, এখন পর্যন্ত কোনো মিল নাই। কারণ কয়েকটা স্টককে টেনে নিলেই কিন্তু ইন্ডেক্স বাড়ানো যায়, এটা কোনো বিষয় না। তবে জাংশার যারা কিনছেন তাদের আগামী দিনগুলো খুব বেশি সুখকর হবে বলে আমি মনে করি না। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, পেইড গ্রুপ হোয়াটসঅ্যাপ, এক মাসের জন্য অ্যান্টি ফ্রি দিয়ে এই গ্রুপে আপনারা জয়েন করতে পারেন। সেখানে ফান্ডামেন্টাল স্টক নিয়ে আলোচনা হয়, ট্রেডিং স্টক নিয়ে আলোচনা হয়, আপনার যেটা চয়েস সেই অনুযায়ী আপনি সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। হাতে লেখা একটা বই আছে, যারা সংগ্রহ করেন নাই নতুন বিনিয়োগকারী তারা বইটা সংগ্রহ করে রাখতে পারেন। আশা করি আপনারা নতুন বিনিয়োগকারী, যেহেতু মার্কেট কিছুটা ভালো হওয়ার ইঙ্গিত দিচ্ছে, সব কিছু মিলিয়ে রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, রিজার্ভ বলেন, সব কিছু মিলিয়ে, সুতরাং এখানে হয়তো নতুন অনেক বিনিয়োগকারী আসার চেষ্টা করবেন, তাদের জন্য বইটা খুবই উপকৃত হবে। শেষে আবারও বলে রাখি, সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আসসালামু আলাইকুম।